তো আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে সোশ্যাল মিডিয়া এক্স অথবা টুইটার একাউন্ট ক্রিয়েট করা যায় মোবাইল দিয়ে। তো চলো শুরু করা যাক। তো শুরুতেই আমরা প্লে স্টোরের মধ্যে চলে আসব এবং প্লে স্টোরের মধ্যে এসে এখানে সার্চ করব এক্স অথবা টুইটার লিখে। এটার নাম আগে টুইটার ছিল, আর এখন ইলন মাস্ক এটার ওনার হওয়ার পর এটার নাম এক্স হয়ে গেছে। তো চলো যাই হোক, আমরা এখন এখান থেকে ইনস্টল করে নিব। তো আমার ইনস্টল করা আছে, তাই আমি এখান থেকে ওপেন করে দিচ্ছি। তো তোমরা ইনস্টল করে নেবে। তো টুইটারটাকে ওপেন করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি যে কিছুক্ষণ লোডিং নিচ্ছে। তো এখান থেকে তোমরা যে কোনো একটা ক্লিক করে দিতে পারো, তোমরা গুগল অ্যাকাউন্ট দিয়েও ক্রিয়েট করতে পারো অথবা নাম্বার দিয়েও করতে পারো। তো আমরা এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে দিয়ে দিচ্ছি একটা চাপ, গেট স্টার্টেড। তো চলো আর একটু লোড নিচ্ছে। তো এইখানে তুমি তোমার ল্যাঙ্গুয়েজটা কী রাখবা সেটা দেখে নিবা। তো এখান থেকে আমি ইংরেজি রাখবো। তো এরপরে চলো, তো এখানে ক্রিয়েট your account, এখানে নেম দিতে বলতেছে, এখানে নামটা দিয়ে দাও। তো এখানে নাম দিয়ে দিবা, তার নিচেই তোমরা তোমাদের ফোন নাম্বার বা ইমেল অ্যাড্রেস দিবা এবং তার নিচে তোমাদের ডেট অফ বার্থ দিবা। তো এগুলো দেওয়া হয়ে গেলে তারপরের ধাপে আমরা যাব। তো এখানে নেক্সট করে দিতে বলবে, আমরা নেক্সটের উপর চাপ দেবো। নেক্সটের উপর চাপ দেওয়ার পর এখানে কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর এখানে দেখতে পারবা ভেরিফাই ফোন। তো তোমাদের এখানে যে তোমরা নাম্বারটা দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবা সেই নাম্বারে একটা কোড আসবে। তো এখানে ওকেতে ক্লিক করে দেওয়ার পর একটা কোড আসবে, সেই কোডটা এখানে বসাই দিবা। তো কোডটা বসাই দেওয়ার পর এই যে এই বক্সের মধ্যে কোডটা বসাবা। তো আমি এখানে কিন্তু ওয়েট করতেছি আমার কোডের জন্য। তো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, 2 থেকে 3 মিনিট অথবা অল্প সময় চলে আসে। আমারটা যে দেখো চলে আসছে অতি দ্রুত। তো এখানে কোডটা বসাই তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবা। নেক্সটে ক্লিক করার পর এখানে তোমাদেরকে একটা পাসওয়ার্ড দিতে বলবে। সেই পাসওয়ার্ডটা অবশ্যই অবশ্যই তোমরা মনে রাখবা, নিজেদের পাসওয়ার্ডটা। আর এই পাসওয়ার্ডটা কিন্তু তোমাদের লগ ইনের সময় লাগবে, তোমরা সবাই জানো। তো এই পাসওয়ার্ডটা রেখে দিবা, বেশ ভালো একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবা। তো এরপরে সাইন আপ। তো এখানে কিন্তু একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর কিন্তু তোমাদের অ্যাকাউন্ট ফাইনালি ক্রিয়েট হয়ে গেছে। তো এখান থেকে নিচে থেকে not now থেকে ক্লিক করে দিবা। তো যাই হোক, তোমাদের অ্যাকাউন্টটা কিন্তু টুইটার অ্যাকাউন্ট বা এক্স অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি হেল্পফুল হয় তাহলে কমেন্টসে জানাও, আর ভিডিওতে একটা লাইক করে দাও, সবাই সাবস্ক্রাইব করো। তো টেক কেয়ার, গুড বাই, আল্লাহ হাফেজ।